আপনারা যারা ছোট গরু খুঁজছেন তারা ঠিক আপনারা এই যে south bank, south bank Shani Akhra south bank T C L south ব্যাংকের ঠিক এখানেই আপনার এখানে সব ছোট গরুগুলো আছে। যাদের বাজেট কম তারা ছোট গরু খুঁজছেন তারা এখানে এসে এই যে এখান থেকে সব ছোট গরুগুলো আছে নিতে পারেন। ছোট গরুর ব্যাপক চাহিদা, যদি আপনারা কিনতে চান তাহলে তাড়াতাড়ি আপনারা এই শনি আখড়া ধনিয়া কলেজ মাঠ, যাত্রাবাড়ি, ঢাকা এই হাটে এসে এখান থেকে এই যে এই ছোট গরুগুলা অসংখ্য আছে, আপনাদের বাজেটের মধ্যে হবে ইনশাআল্লাহ, এখান থেকে নিতে পারবেন অসংখ্য ছোট গরু। এই যে দেখতে পাচ্ছেন এই যে ছোট গরু, ওই যে ওইখানে ছোট গরু, অসংখ্য ছোট গরু আছে। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এখান থেকে নিতে পারবেন। আপনারা সোজা এখানে চলে আসবেন হলো যে এই যে সাউথ ব্যাংক টিসিএল শনি আখড়া শাখা, এখানে আসলেই আপনারা সব এই এখানে ছোট গরুগুলো আছে, আপনাদের এখান থেকে ছোট গরুগুলা নিতে পারবেন। শনি আখড়া ধনিয়া কলেজ মাঠের মধ্যে এই গরুগুলো অবস্থিত আছে। আপনারা সময় লস না করে এখানে খুবই অল্প সময়ের মধ্যে আসেন এবং গরুগুলা নেওয়ার চেষ্টা করেন, না হলে ছোট গরুর চাহিদা অনেক বেশি, দেরি করে আসলে হয়তো বা পাবেন না, বিক্রি হয়ে যাবে। আর গরুর দাম তুলনামূলক এখন একটু বেশি, কারণ ব্যাপারীরা এখন দাম হাতে রাখছে, দাম ছাড়তেছে না। কিছুদিন পর হয়তো বা দাম ছাড়বো, দু একদিনের মধ্যেই যখন কিনা গরুর বেচা কিনা শুরু হবে ওই সময় দাম ছাড়বে ইনশাআল্লাহ। এখন একটু দামটা একটু বেশি।